জাতীয় মাছ ইলিশ মাছ, ধরবো খাবো বারো মাস, সব মাছের সেরা মাছ, মাছের রাজা ইলিশ মাছ।
সুবহানাল্লাহ।
জাতীয় মাছ ইলিশ মাছ, ধরবো খাবো বারো মাস, সব মাছের সেরা মাছ, মাছের রাজা ইলিশ মাছ।
কি গান গাও, কি গান গাও আব্দুল্লাহ?
ইলিশ মাছের গান।
তুমি ইলিশ মাছের গান ভুলে যাও, তুমি কি বারো মাস ইলিশ মাছ পাও?
আমরা এই সময় ইলিশ মাছ পাই না, এখন সিজন, এত দাম।
এখন মাছের রাজা তেলাপিয়া মাছ আর জাতীয় মাছ পাঙ্গাস মাছ।
তাহলে আসো আমরা এখন গাই।
জাতীয় মাছ তেলাপিয়া মাছ, ধরবো খাবো বারো মাস, সব মাছের সেরা মাছ, মাছের রাজা পাঙ্গাস মাছ।